तुम छुपा ना सकोगे मैं वो राज।
ভালোবাসার কাছে দেশ, ধর্ম, বর্ণ কোনো কিছুই বাধা হতে পারে না, তা আবারও প্রমাণ করল প্রেমের গল্পে নির্মিত সিনেমা ‘বীর-জারা’। সিনেমাটি সম্প্রতি আবারও মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। ভারতীয় ও পাকিস্তানের প্রেমের এ গল্প আবারও হৃদয় ছুঁয়েছে দর্শকদের। ফলে ভারতীয় বক্স অফিস একশো কোটি আয়ের ক্লাবে পৌঁছেছে সিনেমাটি। দুই হাজার চার সালে প্রথম প্রেক্ষাগৃহে মুক্তি পায় shahrukh khan, preity zinta ও রানী মুখার্জি অভিনীত সিনেমা ‘বীর-জারা’। এরপর নির্দিষ্ট সময় অন্তর অন্তর ভারতীয় প্রেক্ষাগৃহের পাশাপাশি বিদেশি প্রেক্ষাগৃহগুলোতে মুক্তি পায় সিনেমাটি। দীর্ঘ বিশ বছর পর তেরো সেপ্টেম্বর আবারও প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয় ‘বীর-জারা’। দর্শকপ্রিয়তায় যা আবারও ঝড় তুলেছে বক্স অফিসে। এবারও পর্দায় ভারতীয় ও পাকিস্তানের প্রেম কাহিনী দেখতে হলে ছুটছে দর্শক। ভারতীয় অনলাইন সংবাদ মাধ্যম সানসিল্কের এক প্রতিবেদন থেকে জানা গেছে, দুই হাজার চার থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে ও বিদেশে যতবার প্রেক্ষাগৃহে এ সিনেমাটি মুক্তি দেওয়া হয়েছে তার হিসাব করলে সিনেমাটির বক্স অফিস মোট আয় দাঁড়ায় একশো এক কোটি পঁচাত্তর লাখ রুপির বেশি। সময় পেরিয়ে এখনও দর্শক হৃদয়ে জনপ্রিয় এ সিনেমা। ‘বীর-জারা’ সিনেমায় গল্প এগিয়ে গেছে একজন ভারতীয় নাগরিক রেস্কিউ পাইলট বীর প্রতাপ সিংকে কেন্দ্র করে, যার প্রাণ ছিলেন পাকিস্তানি নাগরিক জারা হায়াত খান। সিনেমায় দেখানো হয় বীরের প্রতি ভালো লাগা কাজ করে জারার, কিন্তু দেশ ও ধর্মের পার্থক্য থাকায় জারার পরিবার তা মেনে নেয়নি। তার পরিবারের এই সিদ্ধান্তকে শ্রদ্ধা জানায় বীর। তিনি জারার জীবন থেকে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর পর্দায় একে একে আসতে শুরু করে অসংখ্য ইমোশনাল দৃশ্য। আর এসব দৃশ্যের টানে দর্শক হৃদয়ে এখনও জনপ্রিয় ‘বীর-জারা’ সিনেমা।